একটি সমাজ ধ্বংস হওয়ার আগে কি কি লক্ষণ আসে? প্রথমত, আপনি যেইখানে চলাচল করবেন সেই জায়গাটা আপনার জন্য অনিরাপদ হয়ে যাবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার জীবনযাত্রার মান আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। তৃতীয় হচ্ছে সর্বশেষ জায়গাটা, সেটা হচ্ছে আপনার ঘর অনিরাপদ হয়ে যাবে। এই সিমটমগুলো যখন সমাজে চলমান থাকে তখন সমাজ ধ্বংসের দ্বার প্রান্তে গিয়ে দাঁড়ায়। যখন এই সিমটমগুলো প্রত্যেকটা প্রত্যেকটার জায়গা থেকে সর্বোচ্চ চূড়ান্ত রূপ ধারণ করবে তখন সমাজ ধ্বংস হয়ে যাবে। আপনি আর সমাজকে ধ্বংসের হাত থেকে ফেরাতে পারবেন না। তাই ছোট্ট একটি অন্যায় হলেও সেই অন্যায়ের প্রতিরোধ করাটা মানুষ হিসেবে, সমাজ রক্ষা করা হিসেবে, রক্ষক হিসেবে আপনার আমার প্রত্যেকের দায়িত্ব।